এইচএসসি শিক্ষার্থীরা, আগামী ছাব্বিশ জুন থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবছর পরীক্ষা অংশগ্রহণ করবে বারো লক্ষ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী। এই পরীক্ষা উপলক্ষে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষার্থীদের জন্য দিয়েছে বিশেষ নির্দেশনাবলী। চলো নির্দেশনাবলী ওগুলো আমরা দেখি, নির্দেশনাবলী আমরা দেখব। তার আগে আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই বিভিন্ন রকম নির্দেশনামূলক ভিডিও এবং বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও আমরা পাবলিশ করি, আপডেট তথ্য প্রকাশ করি। তাই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আমরা নির্দেশনাবলীগুলি দেখি। এক নম্বর হচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাসের সংক্রমণ রোধে সবাইকে অবশ্যই স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী মাস্ক ও স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। দুই নম্বরে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগেই অবশ্যই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষার যে আসন রয়েছে সেই আসনে বসতে হবে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে। তাহলে পরীক্ষা যখন শুরু হবে তারও তিরিশ মিনিট আগে যদি আসন গ্রহণ করতে হয় সেক্ষেত্রে কিন্তু অনেক আগে বাসা থেকে বের হতে হবে। অবশ্যই এই নিয়ম কিন্তু মেনে চলতে হবে, আর না হলে কিন্তু অনেক সময় পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয় না। অনেক সময় আমরা দেখেছি এর জন্য অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হয়। তাই অবশ্যই শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে আমি অনুরোধ করব এবং অভিভাবক রয়েছেন তাদেরকে অনুরোধ করব যেন অবশ্যই তিরিশ মিনিট আগে আসন গ্রহণ করতে পারে সেরকম সময় হাতে নিয়ে বাসা থেকে বের হবেন। প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিরিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে সময় তিরিশ মিনিট এবং সত্তর নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি ব্যবহারিক বিষয় সংবলিত পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে সময় পঁচিশ মিনিট এবং পঞ্চাশ নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে সময় দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্র উল্লিখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ ও সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। সকাল দশটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে সকাল সাড়ে নয়টায় অলিখিত উত্তরপত্র ও বহু নির্বাচনী ওএমআর শিট বিতরণ, সকাল দশটায় বহু নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। এরপরে সকাল সাড়ে দশটায় বহু নির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় দশটা পঁচিশ মিনিট। আর দুপুর দুইটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে দুপুর দেড়টায় অলিখিত উত্তরপত্র ও বহু নির্বাচনী ওএমআর শিট বিতরণ করা হবে। দুপুর দুইটায় বহু নির্বাচনী উত্তর বহু নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ করা হবে। দুপুর আড়াইটায় বহু নির্বাচনী উত্তরপত্র সংগ্রহ ও সৃজনশীল প্রশ্নপত্র বিতরণ করা হবে। পঁচিশ নম্বরের বহু নির্বাচনী পরীক্ষার ক্ষেত্রে এ সময় দুইটা পঁচিশ মিনিট পর্যন্ত। সাত নম্বর, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সংগ্রহ করবে। প্রত্যেক পরীক্ষার্থী সরবরাহকৃত উত্তরপত্রে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি ওএমআর ফর্মে ভালোভাবে যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। এখানে কোনো যেন ভুল না হয়, ভুল হলেও কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। কেন্দ্রের যে শিক্ষক থাকবেন তার সাথে যোগাযোগ করলেই সে একটা ভালো পরামর্শ দেবে। ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কিছু নেই, কিন্তু আমরা সতর্ক থাকব। কোনো অবস্থাতেই মার্জিনের মধ্যে লেখা কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থীকে তত্ত্বীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। পরীক্ষার্থীকে কিন্তু প্রত্যেকটা অংশে আলাদা আলাদাভাবে কিন্তু পাশ করতে হবে।
আচ্ছা, তারপরে আমরা দেখি দশ নম্বরে, প্রত্যেক পরীক্ষার্থী কেবল রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রে উল্লেখিত বিষয় বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতেই অন্য বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা নিজ কলেজ প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে, অন্য প্রতিষ্ঠানে সিট পড়ে আমরা সেটা জানি। পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। ইতিমধ্যে সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটি আমার ভিডিওতে আমার চ্যানেলে আমি দিয়েছি। আর একটা আপডেট ভিডিও এসেছে, সেটাও আমি দেবো ইনশাল্লাহ। আরেকটা আপডেট সার্কুলার এসেছে। প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পরীক্ষাকে সামনে রেখে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড জানিয়েছে, দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি, তাই শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে তারা। এই হচ্ছে সর্বশেষ আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। এবং আমাদের কিন্তু একাডেমি রয়েছে, সেই একাডেমিতে কিন্তু আমরা বিভিন্ন পরীক্ষার সাজেশন দিব এবং বিভিন্ন প্রশ্নের সমাধান দিব। সেই সাথে আমরা কিন্তু ভর্তি পরীক্ষা, মেডিকেল কলেজ থেকে শুরু করে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বিদেশি ইউনিভার্সিটি থেকে শুরু করে সব ইউনিভার্সিটি ভর্তি, স্কলারশিপ ইত্যাদি নিয়েও আমরা ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। আমাদের সেজন্য আমরা এই চ্যানেলেও কিছু ভিডিও পাবলিশ করবো, আমরা আর একটা আলাদা চ্যানেল খুলবো, সেখানেও আমরা সেই ভিডিও পাবলিশ করবো। সেই ভিডিওগুলো যাতে মিস না হয়, সেই চ্যানেলটা যেন মিস না হয়, তাই আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।